মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবরের মেয়ে পনেরোশো ছিয়াত্তর সালে গুলবদন সাহসী মক্কা ও মদিনার উদ্দেশ্যে সমুদ্রযাত্রা। একদল অভিজাত নারীকে নিয়ে পনেরোশো ছিয়াত্তর সালের কোনো এক শরতের দিনে মক্কা ও মদিনার উদ্দেশ্যে নজিরবিহীন সমুদ্রযাত্রা করেছিলেন একজন মুঘল রাজকুমারী। তিনি ছিলেন মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবরের মেয়ে গুলবদন বেগম। সেবারই প্রথমবারের মতো মুঘল ভারতের কোনো নারী মক্কায় হজ করতে যান। এ সময় তার বয়স ছিল তেপ্পান্ন বছর। রাজপরিবারের এগারো জন নারীসহ বেগম ফতেহপুর সিক্রি থেকে তিনি এই যাত্রা শুরু করেন। তাদের এই সফর পূর্ণ করতে সময় লেগেছিল প্রায় ছয় বছর। কিন্তু অসাধারণ এই সফরের বিশদ কোনো বিবরণ সংরক্ষিত নেই। ঐতিহাসিকদের মতে, খুব সম্ভবত নারী হবার কারণে তাদের শালীনতা এবং পবিত্রতা রক্ষার্থেই সে সময়ের পুরুষ ইতিহাসবিদদের বর্ণনা থেকে তারা বাদ পড়েছেন। বীরত্ব এবং উদারতার সাথে গুলবদনের মক্কা সফর এক ধরনের বিদ্রোহ ছিল বলেও মনে করেন ইতিহাসবিদ রুবিলাল। গুলবদনকে নিয়ে এই মাসের শেষ দিকে তার প্রকাশিত হতে যাওয়া বই Vagabond Princess: The Great Adventures of গুলবদনে তেমনটাই লিখেছেন রুবিলাল। সম্রাট হুমায়ুনের আত্মজীবনী হুমায়ুন নামায় গুলবদনের জীবনের কিছু অভিজ্ঞতার বিবরণ থাকায় তাকে মুঘল সাম্রাজ্যের প্রথম এবং একমাত্র নারী ইতিহাসবিদ মনে করা হলেও এতে তার সফর সম্পর্কে বিস্তারিত বিবরণ নেই। এমনকি বেশ কয়েক পাতা ছেঁড়া থাকায় তার বইটিও অসম্পূর্ণ। গুলবদন এমন এক সময়ে লিখছিলেন যখন রাজকীয় কারো লেখার অনুলিপি করা ইতিহাসবিদদের জন্য খুব সাধারণ ঘটনা ছিল, অথচ গুলবদনের বইয়ের একটিও সম্পূর্ণ অনুলিপি নেই, বলেন লাল। তিনি উসমানীয় ইতিহাস, ফার্সি ও মুঘল পাণ্ডুলিপি এবং অন্যান্য বিভিন্ন সূত্র খুঁজে মুঘল শাহজাদির সফরের অনেক দুষ্প্রাপ্য বিবরণ সংগ্রহ করেছেন। এমন শক্তিশালী একজন নারীর অভূতপূর্ব সফর ঘিরে নীরবতা অনেক কিছুই জানান দেয়, বলেন লাল। পনেরোশো তেইশ সালে কাবুলে সম্রাট বাবরের তৃতীয় স্ত্রী দিলদার বেগমের ঘরে জন্ম নেন গুলবদন। তার নামের অর্থ গোলাপের মতো ত্বক। গুলবদনের জন্মের সময় বাবা সম্রাট বাবর তার সঙ্গে ছিলেন না। সে সময় হিন্দুস্তান নামে পরিচিত ভারতীয় উপমহাদেশ জয়ের পরিকল্পনা করেছিলেন তিনি। খুব শীঘ্রই নিজের বাবাকে বিভিন্ন যুদ্ধে ব্যস্ত দেখে কম সময়ের জন্য বাবার সঙ্গ পেতে অভ্যস্ত হয়ে ওঠেন শাহজাদি গুলবদন। আর এই বিচ্ছিন্নতা তার বাবাসহ সৎ ভাই হুমায়ুন এবং পরবর্তীতে তার ভাতিজা আকবরের মতো পরিবারের প্রায় সব শক্তিশালী পুরুষের সঙ্গে তার সম্পর্ককে প্রভাবিত করে। দূর দূরান্তের ভূমিতে আধিপত্য বিস্তারের জন্য যখন পরিবারের পুরুষেরা রক্তক্ষয়ী যুদ্ধে লিপ্ত ছিল, তখন গুলবদন সম্রাটের মা, খালা, বোন, স্ত্রী ও তাদের মেয়েদের মতো রাজপরিবারের শক্তিশালী নারীদের সাথে বেড়ে ওঠেন।
বিশ্বস্ত উপদেষ্টা হিসেবে সম্রাট ও শাহজাদাদের রাজকার্য পরিচালনায় রাজদরবারে এই নারীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। শৈশবেও ছোট্ট শাহজাদিকেও সফর করতে হয়েছে। তার বাবার আগ্রা দখলের পর কোনো মুঘল মেয়ে হিসেবে মাত্র ছ বছর বয়সে তিনি কাবুল থেকে আগ্রা সফর করেন। আফগান রাজা শের শাহ সুরি তার পরিবারকে হিন্দুস্তান থেকে বিতাড়িত করার পর বিবাহিত গুলবদন তার শৈশবের দেশ কাবুলে ফিরে যান। কয়েক মাস ধরে চলা সেসব সফরে গুলবদন এবং অন্যান্য অভিজাত নারীরা তাঁবুতে থাকতেন এবং পালকিতে ও ঘোড়ায় চড়ে নির্জন পাহাড়ি অঞ্চল পাড়ি দিতেন। এ সময় সাহসিকতার সঙ্গে তাদের শত্রু, চোর এবং অন্যান্য সব বাধার মোকাবেলা করতে হতো। মুঘল নারীরা ভ্রাম্যমাণ জীবনযাত্রায় অভ্যস্ত ছিলেন, বলেন লাল। কারণ পুরুষরা যুদ্ধে ব্যস্ত থাকায় আর সফরে তাদের সঙ্গে থাকায় মুঘল নারীদের অনবরত ভ্রমণ করতে হতো। তিনি বলেন, এভাবে ভ্রমণের কারণেই সম্ভবত পনেরোশো শতকের শেষের দিকে মুঘল শাহজাদি তার ভাতিজা আকবরের কাছে হজে যাওয়ার অনুমতি চান। লাল বইটিতে লিখেছেন, মুঘল রাজবংশের আধিপত্য প্রতিষ্ঠা করার উচ্চাকাঙ্ক্ষা ছিল আকবরের, আর হিন্দুস্থানে সেই লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার পাশাপাশি নিজেকে একজন বিশুদ্ধ ব্যক্তিত্ব ও অদম্য আধ্যাত্মিক কর্তৃত্ব হিসাবে উপস্থাপন করতে শুরু করেন তিনি। মুঘল শাসকদের মধ্যে তিনিই প্রথম সমস্ত মুঘল নারীদেরকে প্রাচীর ঘেরা হারেমে পর্দা করার আদেশ দেন। লাল লিখেছেন, রাজকীয় হারেমে কেবল আকবরের প্রবেশাধিকার এবং সেখানে থাকা নারীদের স্পর্শের বাইরে রেখে আকবর তাদের মহিমান্বিত করেছিলেন, যেটাকে তিনি ধর্মের ছায়াতলে থাকার হিসাবেই মনে করতেন। কিন্তু এই পরিস্থিতি গুলবদনকে অস্থির করে তুলেছিল, আর তাই পনেরোশো ছিয়াত্তর সালের অক্টোবরে তিনি এবং অন্যান্য রাজকীয় নারীরা মক্কার উদ্দেশ্যে যাত্রা করেন। এই সফর তার মানত ছিল বলে আকবরকে জানান তিনি। আকবর তার নির্মিত প্রথম দুটি গ্র্যান্ড মুঘল জাহাজ সালিমি এবং ইলাহি তাদের সফরের জন্য বরাদ্দ করেন। রাজকীয় এই দল তাদের সাথে স্বর্ণখচিত বাক্সে দানের জন্য রৌপ্য এবং সোনার টুকরোসহ হাজার হাজার নগদ অর্থ নিয়ে যান। এছাড়াও অভিজাতদের মধ্যে বিতরণের জন্য সঙ্গে নেন বিশেষভাবে তৈরি বারো হাজার পোশাক। লাল তার বইতে লিখেছেন, সেই যাত্রা দেখার জন্য সাধারণ নারী পুরুষ, বৃদ্ধ যুবক, শিশুরা লাল বেলে পাথরে তৈরি মুঘল রাজধানী ফতেপুর সিক্রির রাস্তায় সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিল। তবে সফরটি শুরু থেকেই ছিল বিপদসংকুল। সে সময় মুসলিম জাহাজ পোড়ানো ও লুণ্ঠনের জন্য কুখ্যাত পর্তুগিজদের নিয়ন্ত্রণে ছিল মক্কার সমুদ্রপথ। অন্যদিকে যাত্রীদের আক্রমণকারী জঙ্গি গোষ্ঠীর কারণে পারস্যের মধ্য দিয়ে যাওয়া স্থলপথটিও ছিল সমান ঝুঁকির।
পর্তুগিজদের কাছ থেকে নিরাপদ প্রস্থানের অনুমোদন পাবার আগে প্রায় এক বছর সুরাট বন্দরে আটকে ছিলেন গুলবদন ও তার সঙ্গীরা। আরব সাগর পেরিয়ে জেদ্দায় পৌঁছানোর জন্য তারা চার সপ্তাহ যাত্রা করেন, আর মক্কায় পৌঁছাতে তাদের কয়েকদিন উত্তপ্ত মরুভূমির বালির ওপর উটের পিঠে ভ্রমণ করতে হয়। কিন্তু গুলবদনের যাত্রার সবচেয়ে আকর্ষণীয় ধাপটি আসে তার মক্কা পরিদর্শনের পর, কারণ তিনিও তার দল পরবর্তী চার বছর আরবে থাকার সিদ্ধান্ত নেন। লাল তার বইতে লিখেছেন, হারেম ছেড়ে যাওয়ার সিদ্ধান্তে যেমন তারা একমত হয়েছিল, একইভাবে মরুভূমিতে ভবঘুরে হবার সিদ্ধান্তেও তাদের কেউ দ্বিমত করেনি। এদিকে ভিক্ষা দিয়ে, কয়েন এবং অন্যান্য জিনিস দান করে গুলবদন এবং তার সঙ্গীরা শহরটির আলোচনার কেন্দ্রে চলে আসেন। এদিকে মুঘল শাহজাদির দানশীলতা ক্ষমতাসীন অটোমান সুলতান মুরাদকে ক্ষুব্ধ করে তোলে, কারণ তিনি এই কাজগুলোকে আকবরের রাজনৈতিক শক্তি জাহিরের মাধ্যম হিসাবে দেখছিলেন। আর তাই গুলবদন ও বাকি মোঘল নারীদের আরব থেকে উচ্ছেদের নির্দেশ দিয়ে সুলতান তার লোকেদের কাছে তিনটি ফরমান পাঠান। প্রতিবারই গুলবদন আরব ছাড়তে অসম্মতি জানান। এটা একজন মুঘল নারীর বিদ্রোহের নজিরবিহীন দৃষ্টান্ত, বলেন লাল। এটাই প্রমাণ দেয় যে গুলবদন তার স্বাধীনতার আকাঙ্ক্ষার প্রতি কতটা প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন। অবশেষে সুলতান তার একগুয়েমিতে বিচলিত হয়ে মুঘল নারীদের বিরুদ্ধে না মেশরু শব্দের প্রয়োগ করেন। অটোমান তুর্কি ভাষায় নিন্দাসূচক এই শব্দের অর্থ বাজে কাজ। শব্দটি এতটাই গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়েছিল যে আকবর এতে অসন্তুষ্ট হন। এই ফরমানের পরই পনেরোশো আশি সালে গুলবদন এবং তার দল আরব ত্যাগ করে এবং তাদের কাফেলা পনেরোশো বিরাশি সালে ফতেপুর সিক্রি থেকে ষাট কিলোমিটার বা সাঁইত্রিশ মাইল পশ্চিমে খানুয়া পৌঁছে। তার ফেরার পর গুলবদনকে একজন নবাব শাসক হিসাবে সমাদৃত করা হয়। এমনকি আকবরের ইচ্ছায় তার আমলের একমাত্র নারী ইতিহাস লেখক হিসাবে আমন্ত্রিত হন গুলবদন। কিন্তু গুলবদনের মক্কা সফর নিয়ে আকবরনামার একটি সম্পূর্ণ পরিচ্ছেদ থাকা সত্ত্বেও আরবে তার সময় এবং সুলতান মুরাদের নিন্দার বিষয়ে সেই বই বা অন্য কোথাও কোনো উল্লেখ নেই। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.